আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আবারও কথা বলবো আমার প্রাণপ্রিয় উস্তাদ শাইখুল মুদাব্বিরিন সুলতানুল মুদাব্বিরিন হযরত মাওলানা নুরুল হুদা সাহেব রংপুরি বারাকাল্লাহু ফি হায়াতি। হযরত আমাদের প্রিয় উস্তাদজি বেশি দিন হয়তো আর ইউটিউবের মধ্যে থাকবেন না। তিনি যতদিন ইউটিউবের মধ্যে খেদমত করতেছেন এবং যোগ্য মুদাব্বির গড়তেছেন, এটা আমাদের জন্য অনেক বড় রহমতের বিষয় এবং যতদিন থাকবে ততদিনও আমাদের জন্য রহমতের বিষয়, সারা মুসলিম উম্মার জন্য, সারা বিশ্বের জন্য এটা অনেক বড় শুকরিয়ার বিষয়। আমরা যারা প্রিয় ওস্তাদ মাওলানা নুরুল হুদা সাহেব বারাকাল্লাহু ফি হায়াতির রুহানি সন্তানগণ আছি, আমরা সকলে প্রিয় ওস্তাদজির জন্য দোয়া করব এবং প্রিয় উস্তাদজির প্রিয় উস্তাদজি আমাদেরকে যে শিক্ষা, যে আলম দান করেছেন, আমরা যারা উপকৃত হতে পেরেছি, আমরা সেই উপকৃত হওয়ার ভাষাটা এটা আমরা প্রকাশ করব। আজকাল দেখা যায় অনেক মুদাব্বির ভাইয়েরা প্রিয় উস্তাদ থেকে এলেম অর্জন করার পর তারা হয়তোবা তাদের কাজের মধ্যে, জিন জাদু ট্রিটমেন্ট করার মধ্যে তারা হয়তো সফলতা পাচ্ছে। একটু যখন তারা প্রসিদ্ধ হয়ে গিয়েছে, তারা এখন আর প্রিয় উস্তাদজিকে চিনে না, নিজের উস্তাদকে চিনে না, নিজের উস্তাদের নাম বলতে তাদের লজ্জাবোধ হয়, তাদের তারা শর্মিন্দা হয়। এটা বড় আফসোসের বিষয়। একটা কথা মনে রাখবেন, যার থেকে আপনি এলম অর্জন করবেন, একদিনও যদি একটা অক্ষর যদি কারো কাছ থেকে আপনি এলেম অর্জন করেন, সে আপনার উস্তাদ। আপনার উস্তাদের আপনি যত গুণগান গাইবেন, আপনার উস্তাদ থেকে আপনি যত উপকৃত হয়েছেন, সেই উপকৃত হওয়ার ভাষা যদি আপনি প্রকাশ করেন, আপনার মান সম্মান কমবে না, দিন দিন রব্বুল আলামিন আপনার মান সম্মানকে বাড়িয়ে দিবে। আজকে বিভিন্ন সময় দেখা যায় অনেক ছাত্ররা এলেম অর্জন করার পর, এই বিদ্যাগুলো অর্জন করার পর তারা বিভিন্ন মুনাফিকের মধ্যে লিপ্ত থাকে। বিভিন্ন সময় তারা নিজেকে অনেক বড় কিছু মনে করে, নিজের ভিতরে অহংকার চলে আসে। এমন অনেক কপাল পোড়া ছাত্র ভাইরা আছেন। মনে রাখবেন, যার থেকে এলম অর্জন করেছেন তার দিলে মনে কষ্ট দিয়ে আপনি যত বড় কিছু হন না কেন, আপনি জীবনে সফল হতে পারবেন না, না দুনিয়াতে না আখেরাতে। এই জন্য আসুন, যারা আমরা যে কোনো উস্তাদের কাছে এলেম অর্জন করব, বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ মাওলানা নুরুল হুদা সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমাদের প্রাণপ্রিয় ওস্তাদের কাছে যারা যারা এলম অর্জন করেছেন, আমরা সকলে ওস্তাদের জন্য দোয়া করি, ওস্তাদের পাশে থাকি। ওস্তাদ থেকে আমরা যে এলম অর্জন করেছি, যে উপকৃত হয়েছি, সেটা আমরা ভাষায় প্রকাশ করি। আশা করি এতে ওস্তাদের নেক নজর আমাদের উপর পড়বে এবং আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের উপর রহম করবেন, এই আশা ব্যক্ত রেখে আবারও প্রিয় উস্তাদজির জন্য দোয়া চেয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।